একটা থমথমে অবস্থা, আমরা বুঝতে পারতেছিলাম না যে ভিতরে যে হুন্ডাগুলো ছিল, 30-এর মতো হুন্ডা বারবার পশ্চিম দিকে তারা আনাগোনা করছিল। তো আমাদের সাথীরা ওই টিন শেডের মধ্যে 30 টাকা করে খানা দিতেছিল। আমাদের রাতের খাওয়া বাকি ছিল, আমরা খানা শেষ করলাম। আর বাহির থেকে বাসে যে সমস্ত লোকগুলি আসছিলেন আমাদের সাথীরা, তারা টঙ্গীর ওই টিন শেডের মধ্যে আরামের জন্য বিছানা পাচ্ছিলেন, মশারি টানিতেছিলেন। অনেক দূর দূরান্ত থেকে তারা, আমরা যে উদ্দেশ্যে গিয়েছিলাম তারাও এই উদ্দেশ্যেই টঙ্গীর ময়দানের কাজের জন্য তারাও এসেছিলেন। তো রাত প্রায় 1:45টার সময় আমাদের অনেক সাথীরাই একবারে মেম্বারের কাছ থেকে নিয়ে এরকম নামাজে দাঁড়ানো ছিল, আমাদের সাথীরাও নামাজ পড়তেছিলেন। তো এক পর্যায়ে আমরা বললাম যে আমরা আধা ঘন্টা বিশ্রাম করে নেই, কিন্তু এখানে আমাদের উপর কোনো নির্দেশনা ছিল না আমরা কি করব। এরকম পুরা টিনশেড ভর্তি মানুষ ছিল, আমাদের সাথীরা ছিলেন। গেটেও একটা পাহারার জামাত ছিল, কিন্তু ওই পাহারার জামাত আমাদের কাছে আমাদের অপরিচিত মনে হইতেছিল। তো আমাদের সাথী যারা ছিল, আমরা 40 জন একসাথে ছিলাম, একসাথে বিছানা ছিল। আমরা পরামর্শ করলাম যে গতিবিধি তো বেশি ভালো মনে হইতেছে না, কি হবে এখানে। তো 2:30টার দিকে আমাদের বিদেশি মেহমানরা যেদিকে থাকেন ওইখানে আওয়াজ শোনা গেল, চিৎকারের আওয়াজ শোনা গেল, স্লোগানের মতো আওয়াজ শোনা গেল। তো কয়েকজন হুন্ডাওয়ালা ওইখান থেকে আইসা বলতেছেন যে ওইখান দিয়া ওই সাদপন্থী সন্ত্রাসীরা ঢুকে পড়ছে এবং বিদেশি কামরার দিকে আগাইতেছে। কিন্তু তখনও আমাদের ওই মেম্বার থেকে বা আমাদের উপর কেউ কোনো নির্দেশনা আমাদেরকে দিচ্ছিল না, আমরা সিদ্ধান্তহীনতায় ছিলাম। তো রাত 3টা 40 মিনিটের সময় হঠাৎ আমরা দেখলাম যে পশ্চিম দিক থেকে লাইট জ্বালিয়ে জ্বালিয়ে এবং মুড়ির টিন বাজিয়ে বাজিয়ে টিন শেডের দিকে আসতেছে। তো আমাদের সব সাথীদেরকে জাগাই দিলাম, বললাম যে আপনারা কাপড় পরেন, অবস্থা খুব ভালো না। তো দেখতে দেখতে দেখলাম যে কালো ব্যাগ ভর্তি পাথর এই টিন শেডের উপর পশ্চিম মাসোয়ারা কামরার দিক থেকে এক যোগে মারা শুরু করে দিল। তো আমাদের সাথীরা হতভম্ব হয়ে গেল যে কি হইতেছে, কেউ বুঝতেছে না, কেউ দাঁড়ানো, কেউ শোয়া, কেউ নামাজের মধ্যে আছে।
তো এই অবস্থার মধ্যে আমি আমাদের সাথীদেরকে একত্রিত করলাম, বললাম যে আমাদের এখন যেহেতু প্রতিরোধ ব্যবস্থা নাই, আমরা এখানে সব একসাথে জমা হয়ে যাই। তো আমি যেটা দেখলাম যে দাওয়াত তবলিগের মেহনতের মধ্যে আইসা এত বড় বড় রামদা, সুরকি, বল্লম এবং যত দেশীয় যত অস্ত্র আছে এর দ্বারা আমাদের সাথীরা এরকম পূর্ব দিকে দৌড়াইতেছিল, আর ওরা পিছন দিক থেকে সমানে কুপাইতেছিল। আর যারা ঘুমন্ত ছিল তারা চিৎকার করতেছিল, বাঁচাও বাঁচাও করে চিৎকার করতেছিল। আমরা কি করবো বুঝতে পারতেছিলাম না। তো মাত্র আমরা তারপরেও একসাথে অবস্থান করতেছিলাম। আমাদের সাথীদের রক্ত, এই মারো কাটো, এই চিৎকার আর দৌড়, মনে হইতেছিল যেন কোনো কিয়ামত কায়েম হয়ে গেছে। তারপরে দেখলাম যে আমরা এখানে থাকলে নিশ্চিত আমাদের অবস্থা খারাপ হবে। তো সাথীদেরকে বললাম, চলো পূর্ব গেট দিয়ে চলো। তো আমরা বেরিয়ে আসলাম, আমরা সব একসাথে ছিলাম। বাম দিকে দেখতেছি মশারি সহ কুবাইতেছে, যারা ভিতরে ছিল চিৎকার করতেছে। এমন এক অবস্থা আমরা কোনোদিন দেখিও নাই, আর এটা বুঝতেও পারি নাই যে অবস্থা হবে। একজন মুসলমান মুসলমানের উপর এভাবে আঘাত করে, তাহলে এরা কিভাবে মসজিদের মধ্যে ইকরামের কথা বলবে, কেমনে তালিম করবে, কেমনে তারা দ্বীনের কথা বলবে? এরা তো খুনি, এরা তো সন্ত্রাসী, এরা তো ইহুদিদের এক ভীষণ চক্রান্তের এরা। এদেরকে আমি পরে ভালো করে দেখলাম যে কি পরনে, তো দেখলাম ট্রাউজার পরানো, মাথা বাঁধা, মুখে মুখোশ এবং কালো জ্যাকেট। এই অবস্থায় সবই 25 থেকে 30 বছর বয়সের মধ্যে এরা হামলাকারী। তারপর আমরা আস্তে আস্তে গেটের দিকে আসলাম। আসার সাথে সাথে যাদেরকে আমাদের সন্দেহ হয়েছিল এরা মার শুরু করে দিল, আমার উপর বারবার আঘাত হানতেছিল। তো আমার সাথে যে মুফতি আমাদের জসিম ভাই ছিলেন, উনি বারবার মারকে প্রতিহত করতেছিলেন। আমার সামনে লাইনে ছিল শামীম, যে আহত অবস্থায় আমাদের সামনে আছে, এই অবস্থায় এই ময়দানে আসছেন, সে এরকম ভাবে তার মাথা ফেলে ফেললো। আমাদের আরেক ভাই হাতকে গোড়া করে দিল। আমরা কোনো মতে গেট থেকে বেরোয় দেখি বাইরেও মার চলতেছে। আমরা একটা ট্রাকের সারির আড়ালে আমরা চলে গেলাম। তো আহতদের নিয়ে হাসপাতাল পাঠানো হলো। ওইখানে চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, ওইখানে ঢুকতে দিচ্ছে না, ওইখানেও মায়ের। তো রাত 4টার সময় এই অন্ধকারের মধ্যে আমাদের আহত রক্তাক্ত ভাইদেরকে নিয়ে কোথায় যাই? তো চারজন সাথী সহ আমাদের এক ভাইকে আমরা ময়মনসিংহ মেডিকেলে পাঠাইলাম কোনোভাবে, আর একজনকে শিফা হাসপাতালে সেলাইয়ের কাজ শেষ করিয়া আমরা টঙ্গী কলেজ গেট মসজিদে একত্রিত হইয়া 8টা পর্যন্ত ফোন দিয়া দিয়া যারা সুস্থ ছিল এদেরকে নিয়ে আইসা তারপর আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।